দীর্ঘ পঞ্চাশ বছর পর বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কনিষ্ঠ আঙ্গুল হারানো, সেই কনিষ্ঠ আঙ্গুল উঁচিয়ে বললেন আমি মেজর ডালিম। বাঙালি জাতির সামনে এলেন বাংলাদেশের বীর সন্তান, বাংলাদেশের সূর্য সন্তান, বীর বিক্রম উপাধি মেজর ডালিম। তিনি ছিলেন বাঙালি জাতির সূর্য সন্তান। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিদের বিরুদ্ধে তার অসামান্য অবদান রাখার জন্য তাকে বীর বিক্রম উপাধি দেওয়া হয়। কিন্তু উনিশশো একাত্তর সালে শেখ মুজিব ক্ষমতা আসার পর তিনি এক নায়কতন্ত্র চালু করতে চেয়েছিলেন। আর এরই প্রেক্ষিতে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ মুজিব সহ তার পুরো পরিবারকে হত্যা করা হয়। আর এই হত্যার সাথে জড়িত অভিযোগে মেজর ডালিমকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু ঘটনাক্রমে মেজর ডালিম দেশ থেকে পালিয়ে নিজের জীবনকে বাঁচিয়ে রাখেন। কিন্তু দীর্ঘ পঞ্চাশ বছর পর তিনি বাঙালি জাতির সামনে আসলেন এবং বাঙালি জাতির সামনে নতুন করে তুলে ধরলেন মুক্তিযুদ্ধ সহ মুক্তিযুদ্ধের পরবর্তী ঐতিহাসিক সব ঘটনা, যেটা জাতির কাছে অর্থাৎ আমাদের কাছে অজানাই ছিল। আপনি কি মনে করেন বাংলাদেশের বীর সন্তান বীর বিক্রম উপাধি মেজর ডালিমকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক আর তাকে ফিরিয়ে দেওয়া হোক তার হারানো সেই সম্মানটুকু?